আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? শুক্রবারে আমাদের নতুন শাড়ি আসে, তো আমরা নতুন শাড়ি গুলো নিয়ে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করতেছি। অনেক শাড়ি আসছে, তার মধ্যে কিছু জামদানি শাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা আপনারা জানেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের হয়। এই দেখেন আজকে একদম নতুন এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। তো সব সবাই জয়েন করবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে দেবেন যাতে অন্য সব আপুরাই দেখতে পারে। আজকের এই শাড়িগুলো হচ্ছে আমাদের, এই শাড়িগুলো হবে আপনার এইটি বাই সিক্সটি কাউন্ট দিয়ে তৈরি করা। খুবই সুন্দর এই শাড়িগুলো, অল ওভার কাজ করা এই শাড়িগুলো। এই দেখেন এই শাড়িগুলোর গুড়ি হবে দুই হাতের কম, এই শাড়িগুলোর গুড়ি হবে। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেঞ্জারে নক করুন। খুবই সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার মধ্যে দেখেন একদমই অল ওভার সেম কাজ করা, গুড়িটাও দেখাই দিচ্ছি। এটি এটা হচ্ছে এইটি বাই সিক্স। এই দেখেন গুড়িটা, এটা হচ্ছে এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আজকে সব নতুন নতুন কালেকশন, নতুন যেহেতু আমরা শুক্রবার নতুন নতুন কিছু কালেকশন পুজো উপলক্ষে নিয়ে এসেছি। এই দেখেন জাস্ট অসাধারণ কালার কালার কম্বিনেশন। শাড়িগুলো আপনারা কালকে পেজে পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা ডিজাইন, এই দেখেন সরি এই দুইটা, এই যে এইদিকে একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই শাড়িগুলো হচ্ছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। যারা তারপর আপনি কেমন আছেন? আজকে কিন্তু নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো হচ্ছে কালেকশনগুলো খুবই সুন্দর, আশা করি আপনাদের সবার পছন্দ হবে এবং প্রাইসটাও আমরা রাখছি রিজনেবলের মধ্যে। এই যে দেখেন এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। সো অল ওভার সেম কাজ করা এই শাড়িগুলোর মধ্যে আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন দেখা দিচ্ছি এই শাড়িটা, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করে সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এই একই রেঞ্জের আমরা কয়েকটা কালার নিয়ে এসেছি।
আমরা দেখাচ্ছি এগুলো, মানে কি বলবো, এত সুন্দর ডবল পাড়ের মধ্যে করা। এই দেখেন, এটা জরি দিয়ে করা বেগুনের মধ্যে। এই যে হচ্ছে আপনারা দেখেন গোল্ডেন জরি বেস পার করা, কপার এবং সিলভার দিয়ে কাজ করা আছে। অসাধারণ কম্বিনেশনের দেশি কাজের এই শাড়িগুলা। এই যে দেখেন, সব নতুন নতুন কালেকশন আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য। যারা অর্ডার করেন করতে চান আপনাদের পছন্দের শাড়িটা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন বা ইনবক্স করে বলুন। এই শাড়িগুলো একদমই নতুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমরা এখন একটা হচ্ছে মেরুন কালার শাড়ি দেখাচ্ছি। এই দেখেন, এই শাড়িটা আমরা এর আগেও লাইভে দেখাইছি। এই শাড়িটা আমাদের একদম রেগুলার একটা শাড়ি। এটা হচ্ছে এইটি ফোর কাউন্ট সুতো দিয়ে তৈরি করা, অসাধারণ কম্বিনেশনের এই শাড়িটা। এবং এটার আঁচলটাতে গিয়ে এত পরিমাণ কাজ, মানে কি বলবো, ব্রাইডাল শাড়ির যেই আপনার যারা আপনার ব্রাইডাল শাড়ি হিসেবে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আঁচলটার মধ্যে একদম অসাধারণ কাজ। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আমরা এই বিষয়টা আগে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের সতেরো হাজার টাকা, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে সেল করছি মাত্র পনেরো হাজার টাকায়। একটি ফোর কাউন্টার এত অসাধারণ এই শাড়িটা আপনারা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে আপনার আরেকটা শাড়ি, এই যে এইটি বাই সিক্সটি কাউন্ট দিয়ে করা এই শাড়িগুলা। শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, পাড়টা হচ্ছে, এটাকে চিরুনি পাড় বলা হয়। চিরুনি পাড়ের মধ্যে এই ডিজাইনটা, এই দেখেন দুইটা ডিজাইন, বডির মধ্যে দুইটা ডিজাইন করা আছে। একটা হচ্ছে চেন দিছি, আর একটা হচ্ছে আপনার হচ্ছে গুটি ফুলের ডিজাইন। এটা হচ্ছে এই যে আঁচলটা, জাস্ট অসাধারণ এই কালার কম্বিনেশন গুলা, লাইট কালারের মধ্যে শাড়িটা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্স করে বলুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা শাড়ি মপ পিঙ্ক কালারের মধ্যে এইটি ফোর কাউন্টের।
জাস্ট অসাধারণ এই ডিজাইনটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিই। অসাধারণ design, colour combination mauve colour মধ্যে লাইট কালারের মধ্যে এসে এটা খুবই সুন্দর এসে এটা, এবং এটা আঁচলটা কিন্তু একদম ভিন্ন একটা আঁচল, ভিন্নধর্মী একটা আঁচল। যারা এসে এটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা সেটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে ষোলো হাজার পাঁচশত টাকা। সেটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আর যারা সরাসরি দেখতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের এটা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যেটা হচ্ছে একদম অথেন্টিক জামদানি শিল্পনগরী। এখানে হচ্ছে জামদানির মানে তৈরি করার সব কারখানা এখানে, সরকার অনুমোদিত শিল্প নগরী। এখান থেকে সারা বাংলাদেশে তথা সারা পৃথিবীতে সব জামদানিগুলো যায়। তো যারা আপনারা চাচ্ছেন যে সরাসরি তাঁতির হাত থেকে শাড়িটা নিতে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আমাদের কারখানা দেখে ভিজিট করে, শোরুম ভিজিট করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারেন। এই লেমন কালারের শাড়িটা একদম যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িগুলা। হচ্ছে এই আঁচলটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো। তো আপনারা যারা চাচ্ছেন নতুন কিছু নতুন কিছু আপনাদের জন্য কিন্তু আমরা নিত্য নতুন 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 কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। সো দেরি না করে আপনারা আপনার পছন্দের সেটা বুক করে ফেলুন এখনই। দেখাচ্ছে আজকে কটন শাড়ি, এই একটা কটন শাড়ি চলে আসছে। কটনের মধ্যে হচ্ছে রানী কালার সুতার কম্বিনেশনে দেখুন কত সুন্দর এই শাড়িটা। তেসরি, এটাকে করাত তেসরি বলা হয়। এই যে করাত তেসরির মধ্যে অল ওভার কাজ করা এই শাড়িটা। এই দেখেন, এই শাড়িটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে এই শাড়িটার প্রাইস পড়ে যাবে মাত্র নয় হাজার টাকা। এই হচ্ছে একটা কফি কালারের মধ্যে। ন্যাচারালি হচ্ছে আপনার ম্যাক্সিমাম শাড়িগুলো হচ্ছে আমাদের ইয়া হয়, এই কটন শাড়িগুলো কিন্তু হচ্ছে কালারফুল কমই হয়, কিন্তু আমরা একটু আপনাদের জন্য ভিন্ন ধর্মী কালার কম্বিনেশনে নিয়ে এসেছি। এটা হচ্ছে কফি কালারের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা।
যাতে আপনারা একটু কালারফুল যারা পছন্দ করেন কটনের মধ্যে, তারাও কিন্তু এই শাড়িটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর এই শাড়িটা, জাস্ট অসাধারণ কাজ করা এই শাড়িটা। যারা এই শাড়িটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন বা ইনবক্স করে বলুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আরেকটা হচ্ছে সাদার মধ্যে সিলভার দিয়ে, এই যে দেখেন এটা হচ্ছে আট পায়ের শাড়িটা। এই যে দেখেন জাস্ট ওয়াও, ফিরোজা কম্বিনেশনে। আর যারা পাইকারি নিতে চান বা বিজনেস করার জন্য নিতে চান, আপনারা চলে আসুন আমাদের শোরুমে, বা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বরের পশ্চিম পাশে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এত সুন্দর এই শাড়িটা, যারা এই কটন কাপড়ের এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। সো যারা স্কিন কি বলে কটন কাপড়ের জামদানিটা চাচ্ছেন, কটন চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর এই শাড়িটা। আর যারা সরাসরি দেখে নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর পশ্চিম পাশে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে দেখেন স্কাই কালার বা ফিরোজা টাইপের, খুবই সুন্দর এই শাড়িটা। যারা মানে কি বলো কালারটা এত সুন্দর, এত মিষ্টি একটা কালার, যে আপুরাই দেখবেন তাদেরই এই শাড়িটা পছন্দ হবে আশা করি। এত সুন্দর এই কালারটা। হচ্ছে কুচির পাটটা অল ওভার কাজ, এ হচ্ছে আঁচলটা। এই শাড়িটার যে অল ওভার সেম কাজ করে হচ্ছে এইটি ফোর কাউন্টের সুতো দিয়ে তৈরি করা এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা সরাসরি নিতে চান তারা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের বা আমাদের শোরুমের অ্যাড্রেস বিসিক জামদানি শিল্পনগরী দশ নম্বর পশ্চিম পাশে, নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।